তো বন্ধুরা, আমার ককটেল কিন্তু খাচ্ছে দানা। তো সকালবেলা দানা দিলেই আমার ককটেল কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে সব পাখিরা খায়, কারণ পাখিদের খিদেটা ঠিক রাখার জন্য পাখিদের আমি যে মেডিসিনটা ব্যবহার করি, তো এটা কিন্তু হিউম্যান ওষুধ, ও মানুষের ওষুধ দোকানে পেয়ে যাবেন। তো একটু দাম বেশি মাল্টিভিটামিনটা, তো আপনারা কিন্তু ককটেল, লাভবার্ড এসব পাখিদের দিতে পারেন যারা হাঁড়িতে ঢুকছে। প্রত্যেকটা কিন্তু আমি হাঁড়ি দিয়েছি, কিছুদিন আগেই হাঁড়ি দিয়েছি, তারা কিন্তু হাঁড়িতে ঢুকছে, বেরোচ্ছে, মেল ফিমেল হাঁড়িতে পছন্দ করছে। কিছুদিনের মধ্যেই কিন্তু পাখির প্রোগ্রেস পাবো। এক্ষেত্রে আপনাদের পাখিদের লক্ষ্য রাখতে হবে পাখির খাওয়া দাওয়া ঠিকঠাক আছে কিনা। তাই ঠিকঠাক থাকার জন্য এই ভিটামিনটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুবই ভালো। 100 ml জলে 4 ফোঁটা করে 5 ফোঁটা করে দেবেন, দু একদিন ছাড়া ছাড়াই পাখিদের সকালবেলা দেবেন, 2-2.5 ঘন্টার মধ্যে জলটা চেঞ্জ করে দিয়ে আবার ভালো জল দেবেন। তো ভিটামিনটা আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই দেখে নিন। পলিভিয়ান, এই পলিভিয়ানটা কিন্তু অ্যাক্টিভ, পলিভিয়ান অ্যাক্টিভটা আপনারা অবশ্যই নেবেন, তাহলে কিন্তু পারলে স্ক্রিনশট মেরে নিন, দোকানে গিয়ে দেখালেই দিয়ে দেবে। তো ছোট্ট ভিটামিন, একটু দাম বেশি, তবে পাখিদের কিন্তু খুব সুন্দর খিদে পায়, খুব সুন্দর পাখিরা অ্যাক্টিভ থাকে, কোনো সমস্যা হয় না, বা বাচ্চা থাকলেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ভিডিও ভালো লাগলে চ্যানেলে লাইক দেবেন।